আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম শাড়ি, সাদার মধ্যে লাল পাড়। অনেক আপুরা কিন্তু এই ধরনের শাড়ি খোঁজেন, বৈশাখের জন্য খোঁজেন। আর যেহেতু এখন পূজার কালেকশন, আমরা পূজার জন্য কিন্তু অনেক সাদা লাল শাড়ি নিয়ে আসছি দশমীর জন্য। অনেক দিদি বৌদিরা আছেন একটু ভালো মানের দামি শাড়ি খোঁজেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা বিশেষ করে এই সাদা লাল শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। শুধু আমি তো স্যাম্পল দেখাচ্ছি, এগুলো না, আমাদের কাছে হাজারো রকমের সাদা শাড়ি লাল পাড় আছে। আর অনেক আপুরা আছেন, দেখা যায় কি বৈশাখের সময় একটা ভালো শাড়ি খোঁজেন, শাড়ি খুঁজে পান না। আমি বলবো অগ্রিম কিনে রেখে দেন, অগ্রিম কিনে রেখে দেন, ওই সময় আসতে পারে শাড়ি, নাও আসতে পারে। কারণ কি এগুলো এই পূজার জন্য স্পেশাল কিছু কালেকশন আসছে আমাদের, স্পেশাল কালেকশন। পূজার যে এত কালেকশন, সাদা শাড়ি লাল পাড় যে শুধু তা না, আরও ভ্যারাইটিস কালেকশন চলে আসছে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আজকে শুধু সাদার মধ্যে লাল শাড়িগুলো দেখাবো, বিশেষ করে খুবই আনকমন শাড়ি, কারণ কি শাড়িগুলো এত সফট, এত পিওর যা বলার বাইরে, আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এত প্রিমিয়াম শাড়িগুলো, এত পিওর কোয়ালিটির শাড়িগুলো, প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই শাড়ি দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এত প্রিমিয়াম শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো প্রাইস দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। খুবই প্রিমিয়াম শাড়ি দেখাবো, খুবই প্রিমিয়াম শাড়ি, সাদার মধ্যে লাল শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িগুলো, খুবই আনকমন। ফুল বেসটা সাদাই থাকবে, তার মধ্যে কিন্তু জরি সুতা কাজ করা থাকবে, প্লাস কালারিং সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকবে। অনেক সুন্দর এগুলো কাজ, দেখেন তো গোল্ডেন জরি সুতা প্লাস এই মিনাকারি সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকবে ফুল বডিতে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন অনেকগুলো কালার বলতে বেসটা কিন্তু সাদাই থাকবে, ঠিক আছে। এক করে ডিজাইনগুলো দেখাতো একটু। চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো ভালো রাখো। এই দেখেন কত সুন্দর, দেখেন চার হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। চার হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর ডিজাইনগুলো, কত সুন্দর ডিজাইন। এই ডিজাইনে দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কন্ট্রাস্টগুলো দেখেন, অনেক সুন্দর। চার হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। অনেক প্রিমিয়াম শাড়ি দেখেন, সাদার মধ্যে রেড কালার শাড়ি। অনেক আপুরা কিন্তু ভালো মানের শাড়ি খোঁজেন, কোথা থেকে কিনবেন? আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন। এই ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। চার হাজার পাঁচশো টাকা থাকবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। দশ পিস, বিশ পিস, তিরিশ পিস যদি হোলসেল চান হোলসেল কিন্তু নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন শাড়িটা চার হাজার পাঁচশো টাকা, এত প্রিমিয়াম শাড়ি দেখেন কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত প্রিমিয়াম পিওর কোয়ালিটি সাদার মধ্যে রেড কালার কন্ট্রাস্ট শাড়িগুলো দেখেন কত সুন্দর। পূজার একটা স্পেশাল ধামাকা অফার থাকবে আমাদের। কত সুন্দর দেখেন কালেকশন, সাদার মধ্যে রেড কালার রেড পার, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে দিতে পারবেন। কারণ কাপড়গুলা এত প্রিমিয়াম, এত সফট যা বলার বাইরে। অনেক কাপড় আছে শাড়ি পরতে পারেন না, আমি বলবো এই শাড়িটা অবশ্যই নেবেন, কারণ কি এগুলো হাতের মুঠে চলে আসবে। কুচি ধরবেন, কুচি ধরা মাত্র হাতে চলে আসবে কুচিটা। আর ব্লাউজ পিসটাও সুন্দর অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।